লাগা দো। এটা মোবাইলে নেট চলতেছে না নাকি? তো স্লো। পাঠাও ঝটপট ঝটপট সবাই যুক্ত হয়ে যাও, ঝটপট ঝটপট সবাই যুক্ত হবে, শেয়ার করে দেবে। হ্যাঁ, প্রোফাইল থেকে তারপরে শেয়ার করবে, প্রোফাইলে শেয়ার করবে, তারপরে গ্রুপে শেয়ার করবে। প্রত্যেককে বলছি প্রথমে প্রোফাইলে শেয়ার দেবে, প্রোফাইল থেকে তারপরে গ্রুপে শেয়ার দেবে, ঠিক আছে? অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। যারা নতুন এসেছো তারা নিউ নিউ লিখবে, ঠিক আছে? যারা নতুন এসেছো তারা নিউ নিউ লিখবে। লাল গোলাপের মিষ্টি ভালোবাসা সাগর মণ্ডল, লাল গোলাপের মিষ্টি ভালোবাসা। ঝটপট ঝটপট সবাই যুক্ত হয়ে যাও, ঝটপট ঝটপট শেয়ার করে দাও। দেখাচ্ছে না শেয়ারটা, ধরতে পারবো না, প্রথমে শেয়ার করতে তারপরে কমেন্ট করতে হবে। ঝটপট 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 সবাই যুক্ত হয়ে যাও। কেমন আছো তুমি দিদি ভাই? ও সোনা শেয়ার করে চলে আসলাম। ঝুমা সর্দার দিদি ভাই ঠিক আছে, ভালো নেই, শরীরটা ভালো নেই। কালকে পঞ্চাশ ওয়াচিং ছিল, তাও লাইভটা কেটে দিতে হয়েছিল, শরীরটা ভালোর জন্য, ভালো ছিল না। কেমন আছো দিদি ভাই? লভেলু মিয়া দাদা ভাই, আছি মোটামুটি, শরীরটা ভালো নেই গো। ঝটপট ঝটপট সবাই যুক্ত হয়ে যাবে। অপর্ণাদি তোমার পাশে হাত শেয়ার কিছু দেখাচ্ছে না, খুকুমুনি ধরে নেব। লোভেলু মিয়া দাদা ভাই চলে আসলাম, একদম ধরে নেব। সবাইকে বলছি যারা নতুন এসেছো তাদেরকে বলছি তোমরা একটু নিউ নিউ লিখে কমেন্টটা শো করাবে, নিউ নিউ লিখে কমেন্টটা শো করাবে। প্রত্যেককে বলছি নিউ নিউ লেখো, কমেন্টটা শো করাও, নিউ নিউ লেখো, কমেন্টটা শো করাও। ঝটপট ঝটপট সবাই যুক্ত হয়ে যাবে। অনেকের পাশে এখনো আমি শেয়ারটা দেখছি না, অনেকের পাশে। বাসন্তী দিদি বলছে আমিও চলে আসলাম। আলপনা দিদি বলছে ভালোবাসা শেয়ার ব্লক আছে তাই, আচ্ছা শেয়ার করতে পারছো না। আমার নতুন আইডি আমি পিনে রেখেছি, তোমরা যারা যারা আসো প্রত্যেকে যুক্ত হয়ে যাও। আর যারা যারা ওয়ান কে ইনভাইট করে স্ক্রিন রেকর্ডিংটা পোস্টে রেখে আসবে, আমি তাদেরকে ফুলের ভালোবাসা দিয়ে আসবো। কারণ আমার এখানে প্রচুর স্টারের সমস্যা দিচ্ছে। আমার ওই আইডিতে পাঁচশো ফলোয়ার হয়ে গেলে আমি হয়তো ওখানে ওখানে আমি স্টার সেট আপটা পেতে পারি। স্টার সেট আপটা ওখানে পেয়ে গেলে ওখান থেকে লাইভটা করবো, তাহলে আমার স্টারটা দিতে নিতে সুবিধা হবে। ঝটপট ঝটপট সবাই যুক্ত হয়ে যাবে। শরীর ভালো হয়েছে দিদিভাই? আছে আছে, মোটামুটি আছে, ঠিক আছে। ওয়াচিং উঠাও, ট্যাপ ট্যাপ করো, ওয়াচিং তোলো। প্রত্যেককে বলবো আমার নতুন আইডিটাতে যুক্ত হয়ে যাও, নতুন আইডিতে যুক্ত হয়ে যাও। আর যারা যারা যুক্ত হয়ে ওয়ান কে ইনভাইট দিয়ে আসবে ওই আইডিতে, ওই আইডির পোস্টে যারা যারা তোমরা ওয়ান কে ইনভাইটটা রেখে আসবে, আমি তাদের পরিবারে ভালোবাসা দিয়ে আসবো, ঠিক আছে? আমার নতুন আইডিটাতে, হ্যালো দিদি কেমন আছো, ভালোবাসা দিবা। ঈশ্বর রয়, ঈশ্বর রয় তোমার পাশে হাত শেয়ার কিচ্ছু নেই, কোনো ভালোবাসাই দিতে পারবো না, হাত শেয়ার কিচ্ছু দেখাচ্ছে না। Indrani Haldar good afternoon, good afternoon. Koel Ghosh share করে চলে আসলাম একদম, যারা নতুন এসেছো বলবে। রজনী প্রসাদ পঞ্চাশটা গ্রুপ শেয়ার করে দিলাম। রজনী প্রসাদ দিদিভাই দেখে নেবো। ঝটপট ঝটপট যুক্ত হয়ে যাও, যারা নতুন এসেছো তাদেরকে বলবো প্লিজ নিউ নিউ লিখে কমেন্টটা রাখবে। দিদিভাই আমি চলে এসেছি, সঞ্জু দাদা ভাই ঝটপট ঝটপট।
ওরা
কেমন আছো দিদিভাই? ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো। এমডি শান্ত, শরীর মনে দুটো।
ওরা
ঝটপট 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 একটু উড়াধুরা যারা শেয়ার করবে তারা প্রথমেই বলে দিবে। যারা ওরা দিদিভাই আমি শেয়ার করে চলে এলাম একদম। সাগর মণ্ডল, যারা নতুন এসেছো তোমরা নতুন বলো। দিদি আমার ভালোবাসা রইলো। শামিন ভাই তোমার পাশে শেয়ারটা কেন দেখাচ্ছে না? শামিন ভাই তোমার পাশে শেয়ারটা কেন দেখাচ্ছে না? শামিন ভাই তোমার পাশে শেয়ারটা দেখাচ্ছে না। নতুনদের জন্য কেউ একটা নিউ নিউ লিখবে। আমার নতুন আইডিকে আমি রেখেছি, যারা যারা ওই আইডিতে যুক্ত হয়ে ওয়ান কে ইনভাইট দিয়ে আসবে তাদের জন্য ফুলের ভালোবাসা আছে। ওয়ান কে ইনভাইট দিয়ে স্ক্রিন রেকর্ডিংটা ওই পোস্টেই রেখে আসবে, ওই আইডির পোস্টে রেখে আসবে, ওই আইডির পোস্টে রেখে আসবে, ঠিক আছে? ঝটপট ঝটপট সবাই যুক্ত হয়ে যাও, পিন দেওয়া স্টার্ট করে দেবো, আর একটু ওয়াচিংটা তোলো। ঝটপট ঝটপট তোমরা যুক্ত হয়ে যাবে, ঝটপট ঝটপট ট্যাপ ট্যাপ করে দেবে। আর অপর্ণা দি আমি তোমাকে বসিয়ে দিতাম, কিন্তু তোমার পাশে হাত শেয়ার কিছু দেখাচ্ছে না। খুকুমনি তোমাকে ধরে নেবো আজকে, খুকুমনি তোমাকে আজকে আমি ধরে নেবো। ঝটপট ঝটপট ওয়াচিংটা উঠবে। প্রত্যেককে বলছি আমার নতুন আইডিকে রেখেছি, প্রত্যেকে তোমরা চলে যাও, ঝটপট ঝটপট ওয়াচিংটা তোলো। ওয়াচিংটা তো নেমে গেলে হবে না। যারা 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 আমার নতুন আইডিতে যুক্ত হয়ে ওয়ান কে ইনভাইট দিয়ে আসবে তাদের জন্য ফুলের ভালোবাসা আছে, আর সেটা সেখানেই সেখানেই দিয়ে আসবে। হ্যাঁ, এই আইডিতে ওয়ান কে ইনভাইটের রেকর্ডিংটা দিবে না, ওখানেই রেকর্ডিংটা রেখে আসবে। ঝটপট ঝটপট সবাই ট্যাপ ট্যাপ করো, ওয়াচিংটা তোলো, ওয়াচিংটা তোলো, ওয়াচিংটা তোলো। ওয়াচিংটা বেড়ে আবার কমে কেন যায়?
ওয়ান ফিফটি শেয়ার হয়নি, ওয়ান ফিফটি শেয়ার হয়নি।
হ্যাঁ, এখনো দেড়শোটাই শেয়ার হয়নি, এখনো দেড়শোটা শেয়ার হয়নি, এখনো দেড়শোটা শেয়ারই হয়নি, এখনো দেড়শোটা শেয়ারই হয়নি।
ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো। রজনী প্রসাদ দিদি ভাই ধরে নেব, ধরে নেব রজনী প্রসাদ দিদি ভাই। আমি পুরাতন, নতুনরা নিউ নিয়ে ঢুকে যাবে। নতুন যারা এসেছো নিউ নিউ লেখা আছে সেখানে ঢুকে যাবে। আমি নতুন আপনার লাইভে ধরে নেব। S T M S T M S T Rahima Begum, দেখো একটা নিউ নিউ লেখা আছে, সেখানে চলে যাও। আমার স্টার ব্লকে থাকায় আমি বেশি পরিমাণে স্টার দিতে পারছি না, কারণ উইকলি চ্যালেঞ্জ পুরো করতে পারছি না। আমাকে তো কেউ ওয়ান কে ইনভাইট ডান রজনী প্রসাদ দিদি ভাই, লটস অফ লাভ, আমি দেখে নেবো, ঠিক আছে? আমি ভালোবাসাটা তারপরে দিয়ে আসবো দেখে দেখে। ঝটপট ঝটপট চলে যাবে।
নতুন আইডিতে পাঠাতে হবে।
হুম, নতুন আইডিতে পাঠাবে।
নতুন
হ্যাঁ, নতুন এই আইডিতে ওয়ান কে ইনভাইট লাগবে না, নতুন আইডিটাতে ওয়ান কে ইনভাইট দিবে, নতুন আইডিতে। খুব সুন্দর লাইভ চলছে। পিউ দাস একদম একদম লটস অফ লাভ দিদিভাই, সুশোভন লটস অফ লাভ। ওয়াচিংটা আবার কে নামালে? ওয়াচিংটা কে নামালে? জায়ান বলছে খুব সুন্দর। প্রিয়া বলছে আমার কমেন্ট দেখা যায় দিদিভাই, একদম দেখা যায়। দেবাঞ্জন বিশ্বাস, দেবাঞ্জন বিশ্বাস নতুনরা নিউ নিয়ে ঢুকে যাও। দেবাঞ্জন বিশ্বাস শেয়ার করে নিউ নিয়ে ঢুকে যাও, আমি ধরে নেব, আমি ধরে নেব। ঝটপট ঝটপট চলে যাবে, ঝটপট ঝটপট। ওয়াচিংটা তোলো, ওয়াচিং তুলবে, ওয়াচিং তুলবে। চলো আমি লোভ লোভিলু মিয়া দাদাভাইকে রেখে দিলাম, ঠিক আছে? লোভলু মিয়া দাদাভাইকে রেখে দিচ্ছি। ওয়াচিংটা তোলো একটু, ওয়াচিংটা তোলো, ওয়াচিংটা তোলো। ট্যাপ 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 করো একটু, ট্যাপ ট্যাপ করো। শেয়ার এখনো হয়নি, শেয়ারটা এখনো হয়নি ভালো মতো, শেয়ারটা আরো হবে, শেয়ারটা এখনো হয়নি। ওয়াচিংটা তোলো, ওয়াচিংটা তোলো, ঝটপট ঝটপট। আমার এই নতুন আইডিটাতে প্রত্যেকে যুক্ত হয়ে যাও, আমি ব্যাক করে দেবো, প্রত্যেকে যুক্ত হয়ে যাবে, আমি ব্যাক করে দেবো। যারা যারা ওয়ান কে ইনভাইট রেখে আসবে, যারা যারা ওয়ান কে ইনভাইট রেখে আসবে তাদের পরিবারে ভালোবাসা চলে যাবে। একদম রেকর্ডিংটা দিয়ে দিবে, ঠিক আছে? রেকর্ডিং দিয়ে দিবে। ঝটপট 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 ওয়াচিং তোলো, ওয়াচিং আরো উঠবে। ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো, ট্যাপ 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 করবে, ওয়াচিংটা আরো উঠবে। ট্যাপ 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 করবে, ওয়াচিংটা আরো উঠবে। চলো ঝটপট ঝটপট ট্যাপ ট্যাপ করো, চলো ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো। চলো আমি দিলাম আলপনা গাঙ্গুলি দিদি ভাইকে। চলো
একটা স্টারকে পাঠাবো।
একটা স্টার কে দিয়েছো গো? একটা স্টার কার কাছ থেকে এলো? ঝটপট ঝটপট স্টারটা খুললে আমি বুঝতে পারবো কে দিয়েছো একটা স্টার। বিশ্বজিৎ দেব, বিশ্বজিৎ দেব হয়তো নতুনরা দিতে পারবে। চলো আলপনা গাঙ্গুলি দিদিভাইকে রেখেছি। আলপনা গাঙ্গুলি যারা কালকে পাওনি তারা প্লিজ আমাকে একটু বলবে। পলি বর্মন দিদিভাই শেয়ার করে আসো, আমি ধরে নেব। আচ্ছা বিশ্বজিৎ দেব একটু শেয়ার করে দাও, আমি নতুন আছি। এমএসটি রহিমা বেগম ধরে নেব, এমএসটি রহিমা বেগম ধরে নিয়েছি। আমি একজন রেখেছি আলপনা গাঙ্গুলি, প্রত্যেকে চলে যাবে, ট্যাপ ট্যাপ করবে, ওয়াচিংটাকে তুলবে, ট্যাপ ট্যাপ করবে, ওয়াচিংটাকে তুলবে। আমার যেহেতু স্টারটা ব্লকে আছে তাই আমি বেশি পরিমাণে তোমাদের উইকলি চ্যালেঞ্জটা পূরণ করতে পারছি না। আমার স্টারটা ব্লক থাকার কারণে আমি বেশি পরিমাণে ভালোবাসা দিতে পারছি না, কিন্তু তোমরা যারা এই সময় আমার পাশে আছো তাদের পরিবারে ঠিক ভালোবাসাগুলো চলে যাবে। আমার স্টারটা খুলে দাও, স্টারটা খুলতে দাও, সরি নিউ নিউ লেখা আছে, নতুনরা এখানে ঢুকে যাও। নিউ নিউ লেখা আছে, প্রত্যেক নতুন বন্ধুকে পিন দেবো। নিউ নিউ লেখা আছে, এখানে ঢুকে যাও, এখানে ঢুকে যাও। ট্যাপ ট্যাপ করবে, ওয়াচিংটা তুলবে, ট্যাপ ট্যাপ করবে, পিনে রিয়াকশন করে বন্ধু করতে হবে। যারা বন্ধু করবে না তারা ভালোবাসা পাবে না।
যারা বন্ধু করবে না তারা ভালোবাসা পাবে না। ট্যাপ ট্যাপ করো, ওয়াচিংটা তোলো, ট্যাপ ট্যাপ করো, ওয়াচিংটা তোলো, ট্যাপ ট্যাপ করো, ওয়াচিংটা তোলো। পিনে রিয়াকশন করে বন্ধু করতে হবে। প্রত্যেককে বলছি পিনে রিয়াকশন করো, বন্ধু করো। প্রত্যেককে বলছি পিনে রিয়াকশন করো, বন্ধু করো। আরো যাবে, আরো যাবে, আনলক আছে, আরো যাবে, আনলক আছে। ট্যাপ ট্যাপ করো, ওয়াচিংটা তোলো, ট্যাপ ট্যাপ করো, ওয়াচিংটা তোলো, ট্যাপ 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 করবে, ওয়াচিংটা তুলবে। আলপনা গাঙ্গুলির দিদিকে রেখেছি, প্রত্যেকে চলে যাও, আনলক করতে পারি কিনা দেখি। আরো সাতজন যাবে, আর সাতজন গেলে আনলক হয়। আরো সাতজন যাবে, আরো সাতজন যাবে, আরো সাতজন যাবে। ট্যাপ ট্যাপ করো, ওয়াচিংটা তোলো, ট্যাপ ট্যাপ করো, ওয়াচিংটা তোলো। যারা পিনে রিয়াকশন করবে, বন্ধু করবে, তাদের জন্য ভালোবাসা, তারা পিন পাবে, তারা পিন পাবে। যারা পিনে রিয়াকশন করে বন্ধু করবে তারা পিন পাবে। ঝটপট ঝটপট চলে যাও। এরপরে একজন নতুনকে ধরে নিয়েছি, এমএসটি রহিমা, এমএসটি রহিমা বেগম তোমাকে ধরে নিয়েছি, এমএসটি এমএসটি রহিমা বেগম তোমাকে ধরে নিয়েছি। আর চারজন যাবে। ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো, ওয়াচিংটা তোলো, ট্যাপ ট্যাপ করো, ওয়াচিংটা তোলো, ওয়াচিংটা তোলো। আর চারজন যাবে, আর চারজন যাবে, আর চারজন যাবে, আর চারজন যাবে, আর দুজন যাবে, আর দুজন গেলে আনলক হয়, আর দুজন গেলে আনলক হবে, আর দুজন গেলে আনলক হবে। ঝটপট ঝটপট চলে যাও। আর আনলক করে দিয়েছি, আনলক করে দিয়েছি। আলপনা দিদিভাই আনলক করে দিয়েছি, ব্যাক করে দেবে, আনলক করে দিয়েছি, ব্যাক করে দেবে। এরপরে একজন নতুন দিলাম এমএসটি রহিমা, এরপরে একজন নতুন দিলাম এমএসটি রহিমা, এরপরে একজন নতুন দিয়েছি এমএসটি রহিমা। এরপরে আমি একজন পুরনো ধরে নিলাম খুকুমণি, খুকুমণি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ বিশ একুশ বাইশ, বাইশ জন গিয়েছে আলপনা দিদি, বাইশ তেইশ জন গিয়েছে, ব্যাক করে দিও, ঠিক আছে? বাইশ তেইশ জন গিয়েছে, ব্যাক করে দিও। ট্যাপ ট্যাপ করো, ওয়াচিংটা তোলো, ওয়াচিং ওঠাও, ওয়াচিং ওঠাও, ওয়াচিং ওঠাও, ট্যাপ ট্যাপ করো, বেশি করে শেয়ার করো, ওরা ধরা শেয়ার করো, ঝটপট যাবে। একজন নতুনকে দিয়েছি এমএসটি এম এমএসটি রহিমাকে দিয়েছি, একজন নতুন রহিমাকে দিয়েছি। প্রত্যেকে পিনে রিয়াকশন করবে, বন্ধু করবে, প্রত্যেকে পিনে রিয়াকশন করবে, বন্ধু করবে, প্রত্যেকে পিনে রিয়াকশন করবে, বন্ধু করবে। একটি ফুলের ভালোবাসা। প্রত্যেকে পিনে রিয়াকশন করবে, বন্ধু করবে, প্রত্যেকে পিনে রিয়াকশন করবে, বন্ধু করবে। ঝটপট ঝটপট চলে যাও, ঝটপট ঝটপট চলে যাও। পিনে রিয়াকশন করে বন্ধু করবে, যারা পিনে রিয়াকশন করবে বন্ধু করবে তারাই পিনটা পাবে, তারাই পিনটা পাবে কিন্তু। ঝটপট ঝটপট চলে যাও, ঝটপট ঝটপট চলে যাও। এমএসটি রহিমা বেগম, ওয়াচিংটা উঠবে, ওয়াচিংটা ওঠাও, ওয়াচিংটা ওঠাও, ওয়াচিংটা ওঠাও, ওয়াচিংটা ওঠাও, ওয়াচিংটা ওঠাও। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ জন গিয়েছে, ব্যাক করে দিবে। পঁয়ত্রিশ জন গিয়েছে এমএসটি রহিমা তোমার পরিবারে। চলো এরপরে আমি দিচ্ছি হচ্ছে, কোথায় গেল, এরপরে আমি দিচ্ছি, এরপরে আমি দিচ্ছি খুকুমণি, এরপরে আমি দিলাম হচ্ছে খুকুমণি, এরপরে আমি দিলাম হচ্ছে খুকুমণি। ট্যাপ ট্যাপ করো, ওয়াচিংটা তোলো, ওয়াচিংটা তোলো, ওয়াচিংটা তোলো। যারা শেয়ার করোনি তাদেরকে আমি দিতে পারবো না, প্লিজ শেয়ার করে আসো, প্লিজ শেয়ার করে আসো, পাশে যেন আমি শেয়ারটা দেখতে পারি।
খুকুমণি প্রত্যেকটা শেয়ার করেন।
চলো, আমার প্রত্যেকটা পোস্ট শেয়ার করে, প্রত্যেকটা পোস্ট আমার শেয়ার করে খুকুমণি। আমার স্টারটা খুললে পরে খুকুমণি তোমার পরিবারে একশোটা রকেট দিয়ে আসবো, স্টারটা যেন খুলে যায়। নতুন যারা এসেছো তারা নিউ নিয়ে কমেন্ট করবে, ওল্ড is গোল্ডে কমেন্ট করবে না, আমি ধরতে পারবো না। খুকুমণির পরিবারে প্রত্যেকে চলে যাবে, খুকুমণির পরিবারে প্রত্যেকে চলে যাবে। ওয়াচিংটা আরো ওঠাও, ওয়াচিংটা আরো আরো ওঠাও, একটু ট্যাপ ট্যাপ করো, একটু ট্যাপ ট্যাপ করো, একটু ট্যাপ ট্যাপ করবে, একটু ট্যাপ ট্যাপ করবে, একটু ট্যাপ ট্যাপ করবে। প্রত্যেককে বলছি one minute tap tap, one minute tap tap করো। খুকুমণির পরিবারে প্রত্যেকে চলে যাও, পিনে রিয়াকশন করে বন্ধু করবে। তোমরা যারা এই সময়ে আমার পাশে আছো, আমি ফুল দিতে পারছি না, তাও তোমরা যারা সব সময় আমার পাশে আছো, তোমাদের পরিবারে আমি ফুলটা দেবো। আমি এক সপ্তাহ কন্টিনিউ ফুলটা দিতে পারবো না, তোমাদেরকে বলে দিচ্ছি। তা সত্ত্বেও যদি তোমরা আমার লাইভে আসো বন্ধু নেওয়ার জন্য শুধু, তাহলে তোমাদের পরিবারে আমি ভালোবাসাটা দিয়ে আসবো। আমি এক সপ্তাহ আমি এক সপ্তাহ একদম ফুলটা বন্ধ রাখছি, ঠিক আছে? তোমরা কিচ্ছু মনে করো না, আমি এক সপ্তাহ ফুলটা বন্ধ রাখছি, আমার ব্লগটা কিছুতেই খুলছে না। এক দুই তিন চার পাঁচ। নতুন বন্ধুদেরকে বলছি তোমরা রেগুলার আসো, তোমাদের পরিবারে ভালোবাসাটা চলে যাবে, তোমাদের পরিবারে ভালোবাসাটা চলে যাবে। খুকুমণি প্রত্যেককে ব্যাক করবে। একজন নতুনকে ধরে নিলাম, এই চলে গেল। চলো একজন নতুনকে ধরে নিলাম, সাদানন্দ সাদানন্দা সাদানন্দা সিংহ, সদানন্দ সিংহ হবে হয়তো, সদানন্দ সিংহ একজন নতুনকে ধরে নিলাম। একটু ধরেন, নতুন এসেছি। নতুনরা প্রত্যেকে পিন পাবে, কেউ যাবে না, প্রত্যেকে পিন পাবে। ঝটপট ঝটপট ট্যাপ ট্যাপ করো, ওয়াচিংটা তোলো। যারা যারা শেয়ার করোনি তারা প্রোফাইল থেকে, যারা গ্রুপে শেয়ার দাওনি প্রোফাইল থেকে গ্রুপে শেয়ার দেবে, ঠিক আছে? প্রোফাইল থেকে গ্রুপে শেয়ার দেবে, প্রত্যেককে বলছি প্রোফাইল থেকে গ্রুপে শেয়ার দেবে, প্রত্যেককে বলছি প্রোফাইল থেকে গ্রুপে শেয়ার দেবে, প্রত্যেককে বলছি প্রোফাইলে শেয়ার দেবে, তারপরে গ্রুপে শেয়ার দেবে। ঝটপট ঝটপট চলে যাও, ঝটপট ঝটপট চলে যাও, ঝটপট। একজন নতুনকে দিয়েছি, প্রত্যেকে চলে যাবে। একজন নতুনকে দিয়েছি, প্রত্যেকে চলে যাবে। একজন আমি নতুন দিদি, অতিথি, অতিথি রানী, অতিথি রানী তোমার পাশে দেখো হাত শেয়ার কিছু নেই, আমি তোমাকে কিভাবে পিন দেবো বলো? ঝটপট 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 চলে যাও, ঝটপট ঝটপট চলে যাও। আহ সদানন্দা, সদানন্দা সদানন্দার পরিবারে একজন নতুন দিয়েছি, সদানন্দার পরিবারে প্রত্যেকে চলে যাবে। ট্যাপ ট্যাপ করবে, ওয়াচিংটা তুলবে, ট্যাপ ট্যাপ করবে, ওয়াচিংটা তুলবে, ট্যাপ ট্যাপ করবে। রজনীদি কমেন্টে আসো, রজনীদি কমেন্টে আসো, রজনীদি কমেন্টে আসো। ঝটপট ঝটপট চলে যাও। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, বিশ, একুশ, বাইশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, ছাব্বিশ, ছাব্বিশ জন গিয়েছে। হ্যাঁ, ছাব্বিশ জন গিয়েছে, ছাব্বিশ জন গিয়েছে, ব্যাক করে দেবে। ছাব্বিশ জন গিয়েছে, ব্যাক করে দেবে। ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা তোলো, ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা তোলো, ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা তোলো। এরপরে আমি দিলাম হচ্ছে মানুষ ঘোষ, এরপরে আমি দিলাম হচ্ছে মানুষ ঘোষ, এরপরে আমি দিলাম হচ্ছে মানুষ ঘোষ। এরপরে একজন নতুন ধরে নিলাম, এরপরে একজন নতুন ধরে নিলাম ডেলি ব্লগ, এরপরে একজন নতুন ধরে নিলাম ডেলি ব্লগ, এরপরে একজন নতুন ধরে নিলাম ডেলি ব্লগ, এরপরে একজন নতুন ধরে নিয়েছি ডেলি ব্লগ। মানুষ দাকে রেখেছি, প্রত্যেকে চলে যাও। উষা পারামিক, উষা পারামিক দিদিভাই কমেন্টে থাকো, বসিয়ে দেবো। এক Lots of love Sushovan, lots of love, lots of love. Tap tap করো, ওয়াচিংটা তোলো। প্রত্যেককে বলছি ট্যাপ ট্যাপ করবে, ওয়াচিংটা তুলবে, ট্যাপ ট্যাপ করবে, ওয়াচিংটা তুলবে। প্রত্যেককে বলছি একটু ট্যাপ ট্যাপ করো, ওয়াচিংটা তোলো, একটু ওয়াচিংটা তোলো, ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা তোলো, ট্যাপ ট্যাপ করো, ওয়াচিংটাকে তোলো, ট্যাপ ট্যাপ করো, ওয়াচিংটাকে তোলো। মানুষদার পরিবারে কতজন গিয়েছে দেখে আসি, মানুষদার পরিবারে কতজন গেল দেখে আসি। মানুষদার পরিবারে চলে যাও। একজন নতুন দিলাম ডেলি ব্লগ, একজন নতুন দিলাম ডেলি ব্লগ, একজন নতুন দিলাম ডেলি ব্লগ, একজন নতুন দিলাম ডেলি ব্লগ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো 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 জন গিয়েছে, ব্যাক করে দিও। আঠেরো জন গিয়েছে, আঠেরোর ব্যাক গিয়েছে, ব্যাক করে দিও। ওয়াচিংটা তোলো একটু, ওয়াচিংটা তোলো একটু, ওয়াচিংটা তোলো। একজন নতুনকে রেখেছি, প্রত্যেককে বলবো পিনে রিয়াকশন করবে, বন্ধু করবে, পিনে রিয়াকশন করবে, বন্ধু করবে, পিনে রিয়াকশন করবে, তারপরে বন্ধু করবে। প্রত্যেককে বলছি পিনে রিয়াকশন করো, তারপরে বন্ধু করো, ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা তোলো একটু। আজকে শেয়ারটা একদম কম হয়েছে কিন্তু। ডেলি ব্লগকে রেখেছি, চলো ডেলি ব্লগকে রেখেছি, চলো ডেলি ব্লগকে রেখেছি, ডেলি ব্লগকে রেখেছি, প্রত্যেকে চলে যাও। ডেলি ব্লগকে রেখেছি, প্রত্যেকে চলে যাও। ডেলি ব্লগকে রেখেছি, প্রত্যেকে চলে যাও। এরপরে ধরে নিলাম আমি বাসন্তী, বাসন্তী দিদিকে ধরে নিয়েছি। এরপরে আমি ধরে নিলাম বাসন্তী দিদি, এরপরে আমি ধরে নিলাম বাসন্তী দিদি। চলো লভেলু মিয়া, কালকে কালকে এইটটি ফাইভ এর উপরে ওয়াচিং ছিল, তোমরা আজকে ওয়াচিংটা উঠছো না, ওয়াচিংটা উঠাচ্ছ না, ওয়াচিংটা উঠাচ্ছ না, ওয়াচিংটা উঠাচ্ছ না। কে বলেছো আমি নতুন, নতুন আইডি, আমি নতুন আইডি। আচ্ছা কেনারাম, কেনারাম মাইতি ধরে নেব, কেনারাম মাইতি ধরে নেব, কেনারাম মাইতি ধরে নেব। বাসন্তী দিদিকে রেখেছি, প্রত্যেককে বলবো পিনে রিয়াকশন করে চলে যাও, পিনে রিয়াকশন করবে চলে যাবে, পিনে রিয়াকশন করবে চলে যাবে, ট্যাপ ট্যাপ করবে ওয়াচিংটা তুলবে, ট্যাপ ট্যাপ করবে ওয়াচিংটা তুলবে, ট্যাপ ট্যাপ করবে ওয়াচিংটা তুলবে। প্রত্যেককে বলছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, আরো যাবে। এত কম, এত কম জন যাচ্ছ, এত কম জন, রিয়াকশনও করছো না তোমরা, রিয়াকশনও করছো না, ওয়াচিংও তুলছো না।
এরপরে একজন নতুন ধরে নিলাম। এরপরে কেনার মাইতি, চলো কেনারাম, কেনারাম মাইতি, কেনারাম মাইতি ধরে নিয়েছি, কেনারাম মাইতি ধরে নিয়েছি, কেনারাম মাইতি ধরে নিয়েছি, কেনারাম মাইতি ধরে নিয়েছি। সম্ভব হলে কিছু বন্ধু দিবে দিদিমণি। লভেলু মিয়া দাদাভাই ধরে নিয়েছি তোমাকে, তোমাকেই ধরে রেখেছি, তোমাকেই ধরে রেখেছি। ঝটপট ঝটপট চলে যাও। একজন নতুনকে দিয়েছি, একজন নতুনকে দিয়েছি। ট্যাপ ট্যাপ করো, ওয়াচিংটা তোলো। ওয়াচিংটা একদম উঠছে না, ওয়াচিংটা একদম উঠছে না। ট্যাপ ট্যাপ করো, ওয়াচিংটা তোলো। ট্যাপ ট্যাপ করবে, ওয়াচিংটা তুলবে। প্রত্যেককে বলছি ট্যাপ ট্যাপ করবে, ওয়াচিংটাকে তুলবে। একজন নতুনকে দিয়েছি, প্রত্যেকে চলে যাও। একজন নতুনকে দিয়েছি, প্রত্যেকে চলে যাও। একজন নতুনকে দিয়েছি, একজন নতুনকে। সঙ্গীতা, সঙ্গীতা মজুমদার দিদিভাই তোমাকে ধরে নেব, তুমি একটু কমেন্টে থাকো, তুমি একটু কমেন্টে থাকো, ধরে নেব। ঝটপট ঝটপট রজনী দিদি কমেন্টে আসো, রজনী দিদি কমেন্টে আসো। পিনে রিয়াকশানও করছো না তোমরা, পিনে রিয়াকশান করছো না, পিনে রিয়াকশান করছো না, পিনে রিয়াকশান করছো না তোমরা, পিনে রিয়াকশান করছো না। ঝটপট ঝটপট চলে যাও কেনারাম মাইতিদার পরিবারে। কেনারাম মাইতিদা প্রত্যেককে ব্যাক করে দেবে, ঠিক আছে? এরপরে আমি দিলাম হচ্ছে লোভিলু মিয়া, এরপরে আমি দিলাম হচ্ছে লোভিলু মিয়া, এরপরে আমি দিলাম হচ্ছে লোভিলু মিয়া, এরপরে আমি দিলাম হচ্ছে লোভিলু মিয়া। চলো এরপরে ধরে নিয়েছি আমি হচ্ছে প্রিয়াঙ্কা পাঞ্জা, একজন নতুন অতিথি রানী, অতিথি রানী ধরে নিয়েছি। ট্যাপ ট্যাপ করো, ওয়াচিংটা তোলো, ট্যাপ ট্যাপ করো, ওয়াচিংটা তোলো। কেনারাম মাইতি ব্যাক করবে প্রত্যেককে। কেনারাম মাইতি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ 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 পঁচিশ ছাব্বিশ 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 জন গিয়েছে, ব্যাক করবে ছাব্বিশ। যারা বন্ধু করবে না আমি তাদেরকে পিনটা দিতে পারবো না, সরি। পিউ দাস বন্ধু করছো, কমেন্টে আসো। পিউ দাস বন্ধু করছো, অতিথি রানী তুমি বন্ধু করছো না। ঝটপট ঝটপট চলে যাও, ঝটপট ঝটপট চলে যাও লভিলু মিয়া দার পরিবারে। লভিলু মিয়া দা, লাভেলু মিয়া দা, লাভেলু Mia, love you, love you Mia হবে কি লাভ you, লাভলু মিয়া। ঝটপট ঝটপট চলে যাবে, ঝটপট ঝটপট চলে যাবে, ঝটপট ঝটপট চলে যাবে। এরপরে আমি ধরে নিলাম, এরপরে আমি ধরে নিলাম হচ্ছে, এরপরে আমি ধরে নিলাম সাগর মণ্ডল, এরপরে আমি ধরে নিলাম সাগর মণ্ডল, এরপরে আমি ধরে নিলাম, এরপরে আমি ধরে নিলাম সাগর মণ্ডল, এরপরে আমি রজনী দিকে ধরে নিয়েছি, এরপরে আমি রজনী দিকে ধরে নিয়েছি, এরপরে আমি রজনী দিকে। ওয়াচিংই নেই, আঠাশটা বন্ধু কিভাবে দেবো বলো? আজকে ওয়াচিংই নেই, আজকে ওয়াচিংটাই নেই আমাকে, আজকে ওয়াচিংটাই নেই। ট্যাপ ট্যাপ করো, ওয়াচিংটা তোলো, ট্যাপ ট্যাপ করো, ওয়াচিংটা তোলো। চলো ঝটপট। ভালোবাসা না দিলে ওয়াচিং থাকে না, ভালোবাসা আমরা স্টার সেন্ডার তো, আবার ভালোবাসা না দিলে ওয়াচিং থাকে না। আবার অনেকে অনেক কথাই বলবে যে ভালোবাসা তো দিচ্ছেন না, কিন্তু আমাদের সমস্যাটা কেউ বোঝার চেষ্টা করে না যে আমরা স্টারে ব্লক খাই, আবার কোনো সময় স্টারটাও কিনতে পারি না। ওটা কেউ বোঝার চেষ্টা করে না যে রেগুলার ভালোবাসা দিচ্ছে, একটু পাশে থাকি, আবার ভালোবাসাটা পাবো পাশে থাকলে। যারা এই সময়ে পাশে থাকে তাদের জন্য অফুরন্ত ভালোবাসা থাকবে তাদের জন্য। আমি এক সপ্তাহ ইন টোটাল এক সপ্তাহ কাউকে ভালোবাসা দিতে পারবো না, কারণ আমার ব্লগটা একদমই খুলছে না। তাই আমি বলছি আমার নতুন আইডিতে সবাই যুক্ত হয়ে যাও।